তো এই যে বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার মেজো ভাসুরের মেয়ের আশীর্বাদ। মানে অনেক দিনই আশীর্বাদটা হয়ে গেছে, তো সবাই বারণ করছিল যে এত তাড়াতাড়ি ভিডিও দিতে না, তাই একটু দেরি হয়ে গেল, প্লিজ ক্ষমা করবেন ওর জন্য। তো আরও মানে প্রথম থেকে মানে আশীর্বাদ প্লাস এঙ্গেজমেন্ট, তো বিয়ে অবধি যা যা হচ্ছে সব ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আশা করি ভালোই লাগবে। তো দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো, সঙ্গে থাকো।
করে দেবো বলেছিলাম, পুরো মাথা ভর্তি করে দেবো তোর। এরপরে মিষ্টি, মিষ্টি সবাই যা সবাই যা মিষ্টি খাচ্ছে খাওয়াবো না, এটা কোনোদিন মিষ্টি খাওয়াবো
মিষ্টি মিষ্টি দাও। অল্প নাও, অল্প নাও।
অল্প না, বেশি করে। সকাল থেকে কিছু খাইনি।